আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব মিশরে আমি কি কাজ করি। অনেকে গার্মেন্টসে চাকরি করেন, বিশেষ করে নিট গার্মেন্টসে, তারা নিজেরা হয়তো জানেন না এই কাপড় কই থেকে আসে, কিভাবে কাপড় তৈরি হয়, সেই প্রসেসগুলি আজকে দেখানোর চেষ্টা করব। এবং তার মাঝেই আমি মিশরের বর্তমান শ্রম বাজার, মধ্যপ্রাচ্যের যুদ্ধের সংখ্যা এবং দুজন বাঙালির সাথে আমি সাক্ষাৎ করেছি, বর্তমানে তারা প্রবাসে কেমন আছে সেই চিত্রগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। শুরুতে আপনাদের দেখানোর চেষ্টা করি কিভাবে নিটিং মেশিনে কাপড় তৈরি হয় সে প্রচেষ্টা। আমি যে কোম্পানিতে চাকরি করি এটা একটা কম্পোজিট ফ্যাক্টরি। এখানে শুধুমাত্র পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সুতা আমদানি করতে হয়, তাছাড়া টোটালি সবকিছু এই কোম্পানির আছে। Knitting, dyeing, garments, printing A to Z আমার কোম্পানিতে আছে। চলুন আস্তে আস্তে আপনাদের দেখাই এবং সামনে আলোচনা করি। এই যে যে মেশিনটা দেখতে আছেন, এই মেশিনে তৈরি হইতাছে লেকড়া কাপড়। যারা স্কিন গেঞ্জি পরেন বা ট্রাউজার ট্রাকস্যুট পরেন, এই কাপড়টাই এখানে তৈরি হইতাছে। এই যে একটা মিশরি দেখেন কত সুন্দর চেহারা, ও আমার সাথে কাজ করে, ওর বেতন চার হাজার পাউন্ড। আসলে আমাদের মেশিনের প্রচুর শব্দ, যাদের টেক্সটাইল সম্বন্ধে ধারণা আছে তারা বলতে পারবেন। ওর সাথে যে আমি কথা বললাম এই কথাগুলো আপনাদের শোনাইতে পারলাম না, কারণ আপনারা বিরক্তি হবেন। প্রচুর সাউন্ড মেশিনের জন্য অরিজিনাল সাউন্ডটা অফ করে দিতে হলো। আমার এটা একটা রিপ মেশিন, এই মেশিনটায় কাপড় তৈরি হইতাছে টু বাই টু ডিজাইন লেকড়া। এই টু বাই টু ডিজাইনকে আরবিতে বলে ডার্বি। আর আমরা বাংলাদেশিরা যেমন কাপড় বলি অথবা ফেব্রিক্স বলি, এই দেশে কাপড়কে বলে উমেশ। চলুন যাই ধীরে ধীরে আপনাদের অন্য কিছু দেখানো যাক। আমাদের মেশিনের কেমন শব্দ আপনাদের একটু অরিজিনাল শব্দ শোনানোর চেষ্টা করি। এখন আমি একজন বাঙালির সাথে সাক্ষাৎ করার চেষ্টা করব। এই আমার বাঙালি সার্গেত ভাই প্রায় দেড় বছর যাবৎ মিশরে এসেছে, বর্তমানে ওনার কি অবস্থা একটু শুনি।
এই যে আমাদের মেহেদি ভাই, মেহেদি ভাইকে বাড়ি হইলো কুমিল্লা। কুমিল্লা না আপনাদের বাড়ি কুমিল্লা না? এই ভাই কয় বছর ধরে চাকরি করেন এখানে?
এনে
না এখানে না, এখানে না, মানে মিশরে কয় বছর ধরে আইছেন?
দেড় বছর।
দেড় বছর। এই ভাই মিশরে আসছে দেড় বছর যাবৎ। উনি একটি মাজরায় কাজ করতো মদিনাতে, না মদিনা থেকে মাজরায় কাজ করতো, একশো পঞ্চাশ ডলার বেতন ছিল। আমার আমি যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানিতে আইসে আজকে ছয় মাস, ছয় মাস প্লাস। আলহামদুলিল্লাহ এখানে দুইশো পঁচিশ ডলার বেতন পায়। ওভার টাইম নিয়ে মোটামুটি দুইশো ষাট পঞ্চাশ ষাট এরকম আসে, অনেক সময় আর একটু বেশিও আসে ওভার টাইম বেশি হলে।
আসলে মিশর অবস্থা বর্তমানে খুবই খারাপ। আসল ভাই, মিশর অবস্থা কি অবস্থা একটু বলেন তো দি, মিশর অবস্থা ভালো না খারাপ?
মিশরের অবস্থা তেমন একটা ভালো না, অনেক খারাপ।
কারণ কি মিশরে কি মিশরে কি মানুষ আসা উচিত এই মুহূর্তে, না আসা উচিত না? একটু মনে থেকে এখন
না আসলে ভালো হইব।
না আসলে ভালো হবে। এই যে আমার মেহেদি ভাইয়ের সাথে আরেকটা লোক ছিল, তার গ্রামেরই নাম হইলো জামাল ভাই আমাগো। সে সম্ভবত গত দুই মাস হয়েছে দেশে চলে গেছে, দুই মাস হয়েছে দেশে চলে গেছে। কারণ মেয়ে ওই লোকের বেতন ছিল দেড়শো টাকা আমাদের এখানে, মেহেদি ভাইয়ের দুশো পঁচিশ টাকা। কারণ হয়েছে মেহেদি ভাই দেখতে একটু উঁচা লম্বা, কারণ আমাদের নিটিং সেকশনে মূলত লম্বা চূড়া মানুষই লাগে। আমি নিজেও প্রায় ছয় ফুট পাঁচ ফুট এগারো ইঞ্চি লম্বা, কারণ আমাদের এই সেকশনে লম্বা ছাড়া লোক নেওয়া হয় না।
এই ছেলেটা দেড় বছর ধরে মিশর আসছে, মাত্র একশো পঞ্চাশ ডলার বেতনে একটা মাজরায় কাজ করতো, তাও ঠিক মতো বেতন দিত না।
এই ছেলে অনেক ভদ্র, আমাদের সাথে একসাথে কাজ করে। ওকে ভাই, ধন্যবাদ।
আর এটা হলো রাবার সেকশন, এখানে এলাস্টিক তৈরি হইতেছে, খেয়াল করে দেখুন। এই এলাস্টিকগুলি বিভিন্ন ট্রাউজার শর্ট প্যান্টের ভিতরে ঢুকানো হয়, এগুলি অটো মেশিনের মাধ্যমে হইতেছে। আর যারা বর্তমানে ভাবতাছেন মিশরে আসবেন, তাদের আল্লাহর দোহাই দিলাম, এই মুহূর্তে আপনারা কেউ মিশর আইসেন না। মধ্যপ্রাচ্যের এমনি অবস্থা ভালো না, তারপরে আবার ইসরায়েল এবং মিশরের যুদ্ধ বাঁধার একটা সম্ভাবনা আছে। আমরা যারা মিশর আছি তারাই অনেক শঙ্কায় আছি। বর্তমানে অনেক বাঙালি মিশরে বেকার আছে, কি আপনারা দালালদের মিষ্টি কথার ফাঁদে পড়ে মিশর আসার চেষ্টা করেন না। বর্তমানে মিশরের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। অনেক ঠকবাজ মিথ্যাবাদী দালাল আছে যারা ইউটিউব ফেসবুকের মাধ্যমে মিথ্যা তথ্য ছড়িয়ে আপনাদের মগজ ধুলাই করে দেশে আনার চেষ্টা করবে। আমার অনুরোধ, দয়া করে আপনারা তাদের মিষ্টি কথায় ভুলবেন না। এই দেশে বর্তমানে শত শত বাঙালি বাসায় বসে আছে, কোনো কাজ পাচ্ছে না।
এই যে এখানে এক ভাই দেখেন, আমার বাংলাদেশি ভাই, এর বাড়ি চিটাগাং ডিস্ট্রিক্ট। আসসালামু আলাইকুম ভাই, দেশের বাড়ি কোথায় আপনার?
ওয়ালাইকুম আসসালাম।
চিটাগাংয়ে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম কোন জায়গায় আর কি?
মিরসরাই থানা।
মিরেশ্বরাই। একটু জোরে কথা বলেন। মিশরে কয় বছর ধরে আসছেন?
মিশরে আসছি বেশি দেরি হয় নাই, সাড়ে পাঁচ মাস এরকম হয়েছে।
সাড়ে পাঁচ মাস। আমার এই ভাইজানের বাড়ি চট্টগ্রাম মিরসরাই থানা, নাম কি জানি?
মিরসরাই থানা। মোহাম্মদ শরীফ।
শরীফ ভাই। শরীফ ভাই পাঁচ মাস হয়েছে আইছেন। আপনাকে কত টাকা বলে আনছিল যে এখানে কত টাকা বেতন পাবেন মিশরে?
আমাকে বলছিল প্রথমে পঁচিশ হাজার টাকা বেতন দেবে
পঁচিশ হাজার টাকা শুরুতে আর কি,
শুরুতে, এরপর দুই তিন মাস পরে তিরিশের উপরে যাবে বলে।
তিরিশের উপরে যাবে। এখন কত পাইতেছেন?
এখন আঠারো হাজার।
আঠারো হাজার। জি, কত টাকা দান, কত টাকা দিয়েছেন?
আমাকে আড়াই লাখ টাকা দেন, আড়াই লক্ষ টাকা
আড়াই লক্ষ টাকা দিয়ে। আপনাকে আনছে কেরা?
আনছে আমার বন্ধু।
আপনার বন্ধু।
আসলে যে ভাইয়ের সাথে যে গাদ্দারিটা করছে এটা অন্য কেউ না, এর খুবই ঘনিষ্ঠ কাছের বন্ধু এই খারাপ করছে। আপনার আল্লাহর দোহাই দিলাম, কোনো মিথ্যা বলবেন না, যেহেতু আপনি আমার বাঙালি ভাই। এই মুহূর্তে কি মিশরে মানুষের আসা উচিত বাঙালি গো, না আসা উচিত না?
এই মুহূর্তে আসা উচিত না,
কারণ আপনি মাত্র একশো পঞ্চাশ ডলার বেতন পান এখন, তাও মনে হয় পান না, এই কাছাকাছি একশো পঞ্চাশ ডলারের কাছাকাছি।
হ্যাঁ, তাও জি,
এখন তো মিশর অবস্থা ভালো না, এটা তো আপনি নিজেই দেখলেন।
হ্যাঁ হ্যাঁ এখানে মিশরের অবস্থা ভালো না।
তাহলে আপনি কি আপনার আপনার মন থেকে বলেন, এই মুহূর্তে কি মিশরে আসা উচিত বাঙালিদের, না আসা উচিত না?
এই মুহূর্তে আসা উচিত না, এদের অবস্থা খুব খারাপ।
খুবই খারাপ।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আসলে এই ছোট ভাই চিটাঙ্গের শরীফ ভাইয়ের কথা শুনলে অনেক খারাপ লাগে। এই ছেলেটার বাবা নাই, মাও খুব একটা শরীর ভালো না। সে বাংলাদেশে বিশ হাজার প্লাস বেতনে একটা চাকরি করত। এক বন্ধু নামের ধোঁকাবাজের পাল্লায় পড়ে সে এখন মানবতর জীবনযাপন করতেছে এই মিশরে। দেশে পাওনাদারদের পাওনা দিব নাকি মায়ের চিকিৎসা করাবে, এখন আর চোখে মুখে পথ দেখতেছে না। আপনারা যারা বর্তমানে মিশর আসার চেষ্টা করতেছেন, যদি দালালকে টাকা পয়সা না দেন, আমি আপনাদের হাতে পায়ে ধরলাম, দয়া করে বর্তমানে মিশর আইসেন না। আবার নতুন করে শঙ্কা জাগছে যে কোনো মুহূর্তে ইসরায়েলের সাথে মিশরের যুদ্ধ বেঁধে যেতে পারে। আমি জানি এইসব ভিডিও দিলে মানুষ খুব একটা দেখবেও না, আমার ভিউ হবে না। তারপরও আমি এই ভিডিও দেই মূলত আপনাদের সচেতন করার জন্য, কারণ আমরা বেশিরভাগ মানুষ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আসি বাংলাদেশ থেকে ধার দেনা করে। প্রবাসে এসে যদি আমরা কাজই না পাই, তাহলে কিভাবেই আমরা বাংলাদেশের দেনা দিব, কিভাবে সংসার চালাবো? এই সব কথা চিন্তা করেই আপনাদের সচেতন করার জন্য মূলত আমি এই ভিডিওগুলি মাঝে মাঝে দেই। আর এই ভিডিও দেওয়ার কারণে আমি জানি আমাকে অনেকে বাজে কমেন্ট করে, বিশেষ করে যারা দালাল বাজে লোক তারাই মূলত আমারে বাজে কমেন্ট করে। তারপরেও আমার মন খারাপ হয় না, যদি আমার কথা শুনে কোনো ভাইয়ের উপকার হয় তাহলে আমি দু একজনের কথা শুনলেও মন খারাপ করি না। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।